এক রাতে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাচ্ছিলাম না। আমরা ভাবলাম হয়তো তাকে অপহরণ করা হয়েছে বা তাকে হত্যা করা হয়েছে। এমন অবস্থায় আমরা উদ্বিগ্ন হয়ে গেলাম। অতঃপর আমরা তাকে দেখতে পেলাম, তিনি হেরা গুহার দিক থেকে আসছেন। আমরা তাকে বললাম, হে আল্লাহর রাসূল, আমরা আপনাকে খুঁজে পাচ্ছিলাম না এবং আমরা চিন্তিত হয়ে গিয়েছিলাম। তখন তিনি বললেন, আমার কাছে জিনদের এক প্রতিনিধি এসেছিল, আমি তাদের কাছে কুরআন তিলাওয়াত করতে গিয়েছিলাম, তারপর তিনি আমাদের নিয়ে গিয়ে জিনদের চিহ্ন ও আগুনের ছাই দেখালেন। সহিহ মুসলিম চার পাঁচ শূন্য। এই হাদিস থেকে বোঝা যায় যে নবী সা জিনদের সাথে সাক্ষাৎ করেছেন এবং তাদের সাথে কথা বলেছেন ও কুরআন শিক্ষা দিয়েছেন। এছাড়াও সূরা আল জিন সাত দুই এক দুই তে উল্লেখ রয়েছে, বলুন, আমার প্রতি ওহী নাজিল করা হয়েছে যে কিছু জিন কুরআন শ্রবণ করেছিল এবং বলেছিল, আমরা এক বিস্ময়কর কুরআন শ্রবণ করেছি যা সত্যের দিকে পথ প্রদর্শন করে, ফলে আমরা এতে ঈমান এনেছি। এই আয়াত ও হাদিস প্রমাণ করে যে নবী সা জিনদের সাথে কথা বলেছেন এবং তাদের ইসলামের দাওয়াত।